নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি রিজনিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি লিখে রেখেছি Counting Figure Triangle, অর্থাৎ ত্রিভুজ কাউন্টিং করতে হবে আজকে আমাদের। এই যে ফিগারগুলি দেখতে পাচ্ছ, এই ফিগারে কোন ফিগারের মধ্যে কতগুলি ত্রিভুজ আছে এই বিষয়ে আজকের এই রিজনিংগুলা আমরা শিখব। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং শেষে যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আমি তোমাদের এই ফিগার কাউন্টিংয়ের বেশ কিছু কিন্তু ক্লাস অলরেডি আপলোড করে রেখেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা দয়া করে একটু দেখবা। তোমরা আমার চ্যানেলে গিয়ে ফিগার কাউন্টিংয়ের বা রিজনিংয়ের অ্যাকচুয়ালি রিজনিংয়ের যদি প্লে লিস্টে যাও তাহলে দেখতে পাবে প্লে লিস্টের মধ্যে তোমাদের ফিগার কাউন্টিংয়ের বেশ কিছু ক্লাস আমি আপলোড করে রেখেছি, যারা দেখোনি গিয়ে একটু দেখবে। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি প্রথম ফিগারে। দেখো এই যে ফিগারটি তোমরা দেখতে পাচ্ছ, এই ফিগারের মধ্যে বলেছে যে কতগুলি ট্রায়াঙ্গেল আছে, ত্রিভুজের সংখ্যা কতগুলি আছে, আমরা কিভাবে বের করব। দেখো একদম সোজা, শুধু যদি প্রসেস বা মোচড়টা যদি একটু ধরতে পারো তাহলে তোমাদের সঙ্গে সঙ্গে হয়ে যাবে। একটু খেয়াল করো তো যে আমরা কি জানি যে কোনো একটি ত্রিভুজের যদি এরকম অবস্থাতে থাকতো, তাই না, এরকম যদি কোনো অবস্থাতে থাকতো তখন আমরা কি করতাম, আমরা কিন্তু নাম্বারিং করতাম, ওয়ান টু নাম্বারিং করতাম, নাম্বারিং করে যেটা আসবে সেই নাম্বারটা আমরা কি করতাম, প্লাস করে দিতাম, one plus two equal to three. তার মানে এইরকম যদি চেহারাতে থাকে তাহলে তার মধ্যে তিনটে ত্রিভুজ আছে, তাই না? এবার এই ফিগারটি খেয়াল করো, দেখো তার মানে কি, এই যে একটা চেহারা, তার মানে এরকম চেহারা, এই যে একটা চেহারা, এরকম চেহারা, এই যে একটা চেহারা, এই যে একটা চেহারা, সেম চেহারা। তাহলে এই চারটে, এই চারটের মধ্যে তার মানে এক একটার মধ্যে কতগুলি করে আছে, তিনটে করে আছে। তাহলে প্রত্যেকের মধ্যে তিনটে করে আছে, প্রত্যেকের মধ্যে তিনটে করে আছে। তাহলে এক দুই তিন চার, তিন চারে বারোটি আমরা পেয়ে গেলাম, এখান থেকে হচ্ছে বারোটি। তারপরে আরেকটু খেয়াল করো, কি খেয়াল করবা, এই দেখো এই যে এই পার্টটা একটু খেয়াল করো, এই পার্টটা খেয়াল করো একটা, আর এই পার্টটা খেয়াল করো, এরকম এসেছে না? তার মানে এই পার্টের মধ্যে তিনটে আছে, আবার এই পার্টের মধ্যে তিনটে আছে, তাহলে তিন তিন ছয়, এখানে আরো ছয়টি আছে, তাহলে যোগ করলে হচ্ছে এটা আমাদের টোটাল আঠারো। এবার অপশনের মতো দেখো আঠারো যদি থাকে তাহলে কারেক্ট অ্যান্সার আছে, দুই নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ এই চিত্রটির মধ্যে আমাদের ত্রিভুজের সংখ্যা হচ্ছে আঠারোটি। ক্লিয়ার? এবার পরেরটিতে এসে দেখো কি, আমরা সর্বপ্রথম আগে একটু এইভাবে যদি চিন্তা করি, এটা তো আমরা সকলেই বুঝে গেছি যে এরকম অবস্থায় থাকলে তিনটে থাকে। তো আমরা এই পার্টটা যদি একটু চিন্তা করি, এই পার্টটার ক্ষেত্রে দেখো, এই পার্টটার ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি, দেখো এইভাবে এসেছে না, তাহলে বেস কতগুলি আছে দেখো, এক দুই তিন, তিনটে আছে না, পেয়ে গেছি তিনটে। তাহলে এরকম যদি তিনটে থাকে তার মানে কত, এই তিনটে যদি আমরা প্লাস করি, one plus two plus three means কত হচ্ছে সিক্স, তার মানে এখানে আছে ছটে, তাই না, ছটা। এবার এইদিকে দেখো ওয়ান টু, এবার এই পার্টটার ক্ষেত্রে খেয়াল করো, দেখো এই পার্টটার ক্ষেত্রে খেয়াল করো এরকম আছে, তাহলে ওয়ান টু মানে এখানে আছে তিনটে, তাহলে তিনটে আর এইদিকে ছটা হয়ে গেল নটা, নটা। এইবার নটার পরে এই এই দিকের পার্টে টোটাল এইভাবে একটা বড় দেখো আছে, এইভাবে একটা বড় আছে, আছে না, তাহলে নটা আর একটা হয়ে গেল আমাদের দশটা। তার মানে এই পার্টে আমরা দশটা পেয়ে গেছি, ক্লিয়ার? এইবার আসো এই দিকে, এই পার্টের ক্ষেত্রে যদি আমরা একটু চিন্তা করি এইভাবে, এই যে এইভাবে এসেছে দেখো, এইভাবে এসে এইভাবে গেছে, তার মানে কি এরকম এসেছে, এইরকম এসেছে, তার মানে এটা ওয়ান আর এটা যদি টু হয় তাহলে কত হচ্ছে থ্রি, তাহলে এর সাথে আরো থ্রি আমরা অ্যাড করব, তাহলে হয়ে গেল কত তেরোটি, তেরো। তারপরে আর কি আছে এর মধ্যে? অবশ্যই আছে, কোথায় আছে দেখো, দেখাচ্ছি তোমাদের। এই যে এইটা যদি আমরা একটু চিন্তা করি, এইভাবে এইভাবে এসেছে একটা, দেখো এইভাবে একটা বড় এসেছে, আবার এদিক থেকে এইভাবে একটা বড় এসেছে, যদি চিন্তা করি হবে না দুটো, তাহলে আরো দুটো আছে এর মধ্যে, তাহলে তেরো আর দুই এগুলো পনেরো, তার মানে এই ফিগারটির মধ্যে আমাদের ত্রিভুজের সংখ্যা হচ্ছে পনেরোটি। দেখো পনেরো অপশন আছে কি দুই নাম্বার, তাহলে দুই নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট আনসার, কোনো অসুবিধা নেই। এইবার এসে আমরা পরে কোশ্চেনে, এর মধ্যে কতগুলি ত্রিভুজ আছে দেখো, এই কোশ্চেনটি সলভ করার আগে আমরা একটু এইটা চিন্তা করি, যদিও তোমরা জানো, যারা আমার ক্লাসগুলি দেখেছো রিজনিং এর তারা জানবে ফিগার কাউন্টিং এর মধ্যে এরকম অবস্থাতে যদি থাকে এবং এইভাবে যদি থাকে তাহলে এর মধ্যে কতগুলি ত্রিভুজ হয় আমরা কিভাবে বের করতাম, আমরা নাম্বারিং করতাম ওয়ান টু থ্রি ফোর, এবার নাম্বারিং করতাম, নাম্বারিং করে সর্বশেষ যেটা আসে তাকে আমরা দু দ্বারা গুণ করি, তার মানে এরকম ফিগার থাকলে আটটে ত্রিভুজ আছে এর মধ্যে। তাহলে এখানে যদি একটু চিন্তা করো ওয়ান টু থ্রি ফোর, তার মানে এর মধ্যে কতগুলি আছে টোটাল আটটি, এতটুকু এরিয়াতে আটটা আছে, তাই না? এবার আটের পরে দেখো এখানে একটা আছে নয়, তাহলে এটা হবে দশ, এটা হবে এগারো, তাহলে টোটাল হচ্ছে কত এগারো পিস। তাহলে এগারো পিস আমরা এদিকে পেলাম। এগারোর পরে আরো দেখো কিভাবে দেখবা, এই দেখো এখান থেকে শুরু করে যদি আমরা এই দিকে আসি একটা এইভাবে পাবো, আবার একটু অন্য কালার দিয়ে দেখাই, যদি এখান থেকে শুরু করে আমরা এইভাবে আসি একটা, তাহলে আরেকটা পাবো। কত হলো? তাহলে এই একটা একটা দুটো, তাহলে এগারো আর দুই হয়ে গেল আমাদের তেরো। তেরো তেরোর পরে আরেকটা কোথা থেকে পাবো? দেখো পাবো আমরা, অবশ্যই পাবো আরেকটা। এই যে সব থেকে বড় যে একটা আছে, এই দেখো পেয়ে গেলাম, তাহলে চোদ্দ। তার মানে এই ফিগারের মধ্যে আমাদের কতগুলি আছে? চোদ্দটি হচ্ছে ত্রিভুজ। তাহলে অপশন নাম্বার টু হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তাহলে এইবার বলো এক দুই তিন, এই তিনটে রিজনিং এর মধ্যে তোমাদের কারো কোথাও কি সমস্যা আছে? আশা করি কোনো সমস্যা নেই, কিন্তু ক্লাসটি ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, তারপরে কোশ্চেনে দেখো এরকম ফিগার দিয়েছে, এই ফিগারের মধ্যে আমাদের কতগুলি আছে আমরা কিভাবে বের করব? শুধু ফিগারটা দেখতেই যেমন ক্রিটিক্যাল মনে হচ্ছে, কিন্তু ততটা কঠিন নয় যদি বুঝতে পারো। সর্বপ্রথম আমাদের যে মোচড়টি ধরতে হবে সেটি হচ্ছে আমাদের এইরকম পজিশন কোথায় কোথায় আছে দেখো তো, খেয়াল করো। এই যে এখান থেকে শুরু করে এইভাবে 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 আর এইভাবে যদি ধরি তাহলে একটা, আবার এইদিকে যদি আমরা ধরি তাহলে এইদিকে আর একটা আছে, দেখো দুটো। তার মানে এর মধ্যে কত আছে? এক দুই তিন চার, তার মানে এখানে কত? আটটা আছে। যা হয় তাকে দুই দ্বারা গুণ করতে হয়, এর মধ্যেও আটটি আছে, পেয়ে গেলাম। তাহলে আট আর আট কত? ষোলো। এতটুকু হচ্ছে ষোলোটা। ষোলোর পরে দেখো তাহলে এখানে একটা আছে, এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা আছে না? তাহলে আরো ছটা পেয়ে গেলাম। তাহলে ষোলো আর ছয় হয়ে গেল আমাদের বাইশ। বাইশ পিস আমরা পেয়ে গেছি। এবার বাইশের পরে আবার দেখো আছে, কিভাবে আছে এই দেখো খেয়াল করো। যদি আমরা এখান থেকে শুরু করে এইভাবে যদি একটা ধরি তাহলে একটা পাবো। আবার এই দিক থেকে যদি শুরু করে এইভাবে এসে যদি আবার এইভাবে একটা যায় তাহলে এইভাবে আর একটা পাবো। তার মানে আমরা এইভাবে একটা পাচ্ছি, আবার এইভাবে একটা পাচ্ছি। তাহলে এখানে যদি দুটো থাকে তাহলে অবশ্যই এখানেও দুটো আছে, এইভাবে একটা আছে, আর একটা এইভাবে অবশ্যই আছে, আছে না? তাহলে এখানে দুটো, এখানে দুটো, তাহলে হয়ে গেল আরো চারটে এর সাথে আমরা পেলাম, তাহলে হয়ে গেল কত? ছাব্বিশ। ছাব্বিশ, ছাব্বিশের পরে আবার খেয়াল করো, দেখো কোথায় আছে, ভালোভাবে খেয়াল করো। এই দেখো এখান থেকে একটা শুরু করে এইভাবে আছে একটা, আবার এখান থেকে শুরু করে দেখো এইভাবে দিয়ে এইভাবে আছে একটা, আছে না? একটু খেয়াল করো তোমরা, যদি আমার জায়গাটা শর্টেজ, তো এই যে এইভাবে ফিগারটা তো এইভাবে আছে, তো এটা কিন্তু অ্যাকচুয়ালি এমন ছিল, এটা কিন্তু এমন ছিল, এটা হচ্ছে ফিগার ছিল। এখন এই ফিগারের মধ্যে আমি যে পার্টটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে এইভাবে একটা আছে, দেখো এই যে এইভাবে একটা আছে, আবার এই যে এইভাবে একটা আছে, আছে না, এই যে এইভাবে একটা আর একটা এইভাবে, তাহলে আরো দুটো আছে, তাহলে ছাব্বিশ আর দুই ইকুয়াল টু আঠাশ। তার মানে এই ফিগারের মধ্যে আমাদের ত্রিভুজের সংখ্যা হচ্ছে কত? আঠাশ। তাহলে এক নম্বর হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার বলো কোনো সমস্যা আছে? আশা করি কোনো সমস্যা নেই। এবার পরের ফিগারটিতে আমরা একটু আসি। দেখো কি বলেছে, এই ফিগারের মধ্যে আমাদের কতগুলি ত্রিভুজ আছে আমরা বের করব। কিভাবে বের করব? দেখো আমরা সকলেই জানি যে এরকম পার্ট থাকলে তিনটে থাকে আর এরকম পার্ট থাকলে আটটে থাকে, তাই তো? তো এই পার্টটা আমাদের কাজে লাগবে। দেখো তো এই যে এখানে একটা পেয়েছি না আমরা, এখানে একটা পেয়েছি, এখানে একটা, তাহলে একটা এখানে যদি তিনটে থাকে তাহলে এখানেও তিনটে আছে, এখানেও তিনটে আছে, এখানেও তিনটে আছে, এখানেও তিনটে, এখানেও তিনটে আছে না? তারপরে এই পার্টের মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, এই পার্টের মধ্যে দেখো এই যে এখান থেকে এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে এখানেও তিনটে আছে, আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে তিন সাতটা একুশটা তো আমরা এখানেই পাচ্ছি, পাচ্ছি না? একুশ পিস আমরা এখানে পেয়েছি। তারপরে দেখো কোথায়, তারপরে আমরা কোথায় পেয়েছি দেখো, বাকি আছে কোনটা? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তাহলে এক দুই তিন, আরো তিনটে বাকি আছে। তাহলে এখানে প্লাস যদি তিনটে করি তাহলে হয়ে গেল চব্বিশটা। চব্বিশটা আমরা পেয়ে গেছি। এবার চব্বিশটা পাওয়ার পরে দেখো আর কোথায় আছে, আছে এই যে কোনা, এই কোনা থেকে শুরু করে দেখো যদি আমরা এইভাবে যাই তাহলে এখানে একটা পাবো। আবার এই কোনা থেকে শুরু করে যদি আমরা এইভাবে যাই তাহলে এখানে একটা পাবো, দেখো এখানে একটা পাবো। তার মানে যতগুলি কোনা আছে ততগুলো ত্রিভুজ আমরা পাচ্ছি, প্রত্যেক কোনাতে দেখো দুটো করে পাচ্ছি। হ্যাঁ, তাহলে এইভাবে একটা আছে, এই যে পাচ্ছি, দেখো সরি প্রত্যেক কোনাতে এক একটা করে আছে, দুটো করে নাই, প্রত্যেক যতগুলি কোনা আছে প্রত্যেকটি কোনাতে এক একটা করে। তাহলে এখানে একটা পাচ্ছি এইভাবে। আবার এই কোনাতে যখন আসবো, এই কোনাতে যখন আসবো তখন দেখো আর একটা পাবো, এইভাবে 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 একটা পাবো। আবার এই কোনাতে যখন আসবো এইভাবে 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 একটা পাবো। আবার এই কোনাতে যখন আসবো তখন আবার পাবো এইভাবে, এই দেখো এইভাবে দিয়ে এইভাবে এইভাবে একটা পাচ্ছি। তার মানে যতগুলি কোনা আছে ততগুলি কোনাতে আমরা এক একটা করে ত্রিভুজ পাচ্ছি। কোনা কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি আছে। তার মানে এখানে আরো ছটি আমাদের অ্যাড হবেই। তাহলে চব্বিশ আর ছয় তিরিশ, তিরিশ পিস, তিরিশ পিস ছাড়া ও আমাদের আরেকটি আছে কোথায়? এই যে সব থেকে বড় যে ত্রিভুজটা, এই ত্রিভুজ আমাদের একটা আছে। তাহলে তিরিশ আর এক হচ্ছে একত্রিশ, অর্থাৎ একত্রিশ পিস এই ফিগারের মধ্যে আমাদের ত্রিভুজের সংখ্যা আছে। অর্থাৎ এক নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? বুঝাতে পেরেছি? এইবার আসি আমরা পরের কোশ্চেনে। দেখো এই কোশ্চেনটি আমি তো বারবারই বলছি, যারা আমার ফিগার কাউন্টিংয়ের পার্টগুলি দেখেছে তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কিভাবে বা এরকম ফিগার থাকলে আমরা কিভাবে কাউন্টিং করি, কতগুলি হয়। তবু আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, কোনো ত্রিভুজের মধ্যে যদি এরকম একটা ছোট্ট একটা যদি ত্রিভুজ এইভাবে আবার থাকে তাহলে সেক্ষেত্রে কতগুলি হয় দেখো, এক দুই তিন চার, চারটে তো পেয়ে যায়, আর বড় একটা, তাহলে হয়ে গেল পাঁচ। তার মানে এরকম ফিগার থাকলে আমরা পাঁচটা ত্রিভুজ পাই। তাহলে এরকম কত জায়গাতে আছে দেখো, এই হচ্ছে একটা জায়গাতে, এই হচ্ছে একটা জায়গার মধ্যে আছে, আবার এই হচ্ছে আর একটা জায়গার মধ্যে আছে, আছে না আর একটা। তাহলে এখানে তিনটে জায়গাতে পাঁচটা পাঁচটা করে পাচ্ছি, তিনটে জায়গাতে আমরা পাঁচ পিস করে পাচ্ছি, তাহলে তিন পাঁচে পনেরো পিস তো আমরা এখানেই পাচ্ছি, তাই না? পনেরো পিস আমরা এখানে পাই। তারপরে দেখো, তারপরে দেখো কোথায় আছে, এই একটা ষোলো, তাহলে এখানে এক যোগ করলে হচ্ছে আমাদের ষোলো পিস হয়ে গেল। ষোলোর পরে আমাদের আর একটা আছে, কোথায় আছে, এই দেখো সম্পূর্ণ বড় যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মধ্যে আমাদের একটা সম্পূর্ণ বড় একটা ত্রিভুজ, তাহলে এই একটা ত্রিভুজ, তাহলে এখানে প্লাস আর ওয়ান হবে, তাহলে হলো সতেরো। তার মানে এই ফিগারটির মধ্যে আমাদের সতেরোখানা ত্রিভুজ লুকিয়ে আছে। তাহলে অপশন থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি এই ক্লাসটি তোমাদের আমি বোঝাতে পেরেছি। যারা বোঝনি তাদের দয়া করে আমি আর একবার বলবো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এই ক্লাসটি রিপিট করে তোমরা আবার প্রথম থেকে দেখো, বুঝতে পারবে। ওকে, তাহলে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর তোমাদের যদি সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।